নমস্কার বন্ধুরা, Dipali's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি খুবই কম তেল মশলা দিয়ে খুবই সুস্বাদু একটি ঢ্যাঁড়সের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো রান্নাটি করব, তার জন্য এখানে আমি দেখতে পাচ্ছেন ঢ্যাঁড়স কেটে নিয়েছি। ঢ্যাঁড়সের দুই সাইড ফেলে দিয়ে ঢ্যাঁড়সগুলোকে গোটায় রেখেছি। তো ঢ্যাঁড়সগুলোর সাইজ কিন্তু একদম ছোট ছোট, যার জন্য আমি গোটা রেখেছি। আপনারা বড় ঢ্যাঁড়স নিলে সেই ক্ষেত্রে দুই ভাগ করে নিতে পারেন। আর এখানে একটি আলু লম্বা করে কেটে নিয়েছি। তো এই দিয়েই কিন্তু আজকের রান্নাটি হয়ে যাবে। নিরামিষ দিনের জন্য দুর্দান্ত এই রেসিপিটি। এই রান্নাটি যদি নিরামিষ দিনে করা হয় সেক্ষেত্রে মাছ মাংসের দরকার হবে না, এই দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো রান্নাটি করব, তার জন্য ওভেনের ওপর কড়াই বসিয়ে দুই টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। তেল গরম করে নিয়ে এর মধ্যে ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি। তো ঢ্যাঁড়স তেলের ওপর দিয়ে দুই মিনিট মতো মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নেব। আপনারা অনেকেই অনেকভাবে ঢ্যাঁড়সের সবজি বানিয়ে থাকেন, কিন্তু আজকে আমি যেভাবে ঢ্যাঁড়সের সবজি রান্না করে দেখিয়েছি এইভাবে একদিন বানিয়ে দেখবেন, সত্যি অসাধারণ লাগে খেতে। তো ঢ্যাঁড়সগুলো তেলের ওপর দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে ভীষণ ছিটে আসছিল, যার কারণে আমি অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম। তো হলুদ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। বন্ধুরা, রান্নার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করে দেওয়ার অনুরোধ করছি, কারণ আপনাদের একটি লাইক আমাকে ভিডিও বানানোর জন্য অনেক মোটিভেট করে। তো এখানে ঢ্যাঁড়সগুলো দুই মিনিট তেলে ভেজে নিলাম। এবার একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার কড়াইয়ে আর বেশি তেল দেব না, এক টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দেব। তো এক টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে এর মধ্যে একটি শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আর এখানে হাফ চা চামচ মতো পাঁচ ফোড়ন দিচ্ছি। ফোড়ন একটুখানি নাড়াচাড়া করে ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে এক মিনিট মতো নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো সেটি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন, তাতে আমি আগামী দিনে যখনই নতুন ভিডিওর আপলোড দেবো তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো এখানে এক মিনিট মতো আলুগুলো নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি। এবার হলুদ আর আলু একসাথে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আদা আর কাঁচা পাকা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। আমি মিক্সিতে এক টুকরো আদা আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে একসাথে পেস্ট বানিয়ে নিয়েছিলাম। এই পেস্ট কিন্তু দিয়ে দিলাম। এখানে এক টেবিল চামচ মতো আদা আর লঙ্কা বাটা আছে। যেহেতু আমি তরকারিটা অল্প পরিমাণে করেছি তাই মশলার পরিমাণও খুবই অল্প দিলাম। আপনারা যতটা পরিমাণে তরকারি রান্না করবেন সেই আন্দাজ বুঝে ঝাল আর আদা বাটা দেবেন। এখানে মশলার সাথে এক মিনিট আলু নাড়াচাড়া করে নেওয়ার পরে একটি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। তো টমেটোগুলো বেশ লম্বা করে কেটে নিয়েছি। এবার অল্প একটু জল এর মধ্যে দিয়ে দিলাম। তো জল দেওয়ার পরে আরও একটুখানি নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো লবণ কিন্তু একবারেই দিয়ে দিলাম, পরে আর দেব না। আর হাফ চা চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলা দিয়ে তরকারিটা আরও দুই মিনিট মতো কষিয়ে নিতে হবে। দুই মিনিট সমস্ত কিছু কষিয়ে নিলাম। এবার আগে থেকে যে ঢ্যাঁড়সগুলো ভেজে তুলে রেখেছিলাম সেই ভাজা ঢ্যাঁড়সগুলো এর মধ্যে দিয়ে দেব। তো ঢ্যাঁড়স দেওয়ার পরে আর কিন্তু বেশিক্ষণ কষাবো না, এক মিনিট মতো সমস্ত উপকরণ নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। সকালবেলায় কিংবা দুপুরবেলায় অথবা রাত্রিবেলায় গরম ভাতের সাথে বানিয়ে নেবেন, দেখবেন এর সাথে আর অন্য কিছু লাগবে না, এই দিয়েই কিন্তু সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। এই রান্নাটি সিম্পল হলেও এর স্বাদ কিন্তু অসাধারণ হয়। একদিন হলেও বাড়িতে রান্না করে দেখবেন। তো এখানে এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে এখানে জল দিয়ে দিচ্ছি। তো আরও একটু জল দিচ্ছি, কারণ তরকারিটা একটু ঝোল ঝোল হবে। তো জল দিয়ে তরকারিটা একবার নাড়িয়ে দিচ্ছি। এখন ঝোল ফুটে যাওয়া পর্যন্ত হতে দেব। ঢ্যাঁড়স অনেকে খান না, তো তাদেরকেও যদি এইভাবে ঢ্যাঁড়সের সবজি বানিয়ে দেন তাহলে তারাও কিন্তু খেতে বাধ্য হবে। আর ঢ্যাঁড়স যারা পছন্দ করে তাদের তো কোনো কথাই নেই, এই রান্নাটি পেলে এই দিয়েই কিন্তু ভাত খেয়ে নেবে। তো ঝোল ফুটতে শুরু করেছে, এবার ঢাকা লাগিয়ে চার মিনিট মতো হতে দেব। তো চার মিনিট পর ঢাকা তুলে নিচ্ছি আর এখানে তরকারিটা একবার নাড়িয়ে দিচ্ছি। তো ঢ্যাঁড়স কিন্তু আগেই ভেজে নিয়েছিলাম, যার কারণে কিছুটা পরিমাণে সেদ্ধ হয়ে গেছিল। আর আলু কিন্তু পাতলা করেই দিয়েছি, তাই বেশি সেদ্ধ হতে টাইম নেইনি। তো আলু এখানে দেখতে পাচ্ছেন খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর ঢ্যাঁড়সগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক চা চামচ মতো চিনি দিয়ে দিলাম।
চিনি যদি আপনারা তরকারিতে না পছন্দ করেন সেক্ষেত্রে নাও দিতে পারেন, তবে ঢ্যাঁড়সের সবজিতে অল্প একটু চিনি দিলে ভালোই লাগে। এবার নামানোর আগে আমি এক চা চামচ মতো গরম মশলা গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিলাম। তো ঝোল কিন্তু অনেকটা রয়ে গেছে, তার জন্য হাই হিটে আরও কিছুক্ষণ রান্না করব। তো কিছুক্ষণ রান্না করার পরে ঝোল দেখতে পাচ্ছেন অনেকটা কমে এসছে। এবার তরকারিটা নামিয়ে নেব আর গরম ভাতের সাথে পরিবেশন করব। একদিন হলেও এই তরকারিটা রান্না করে দেখুন, আশা করছি ভালো লাগবে।